Hello viewers, good morning. আজকে কথা বলবো SIR নিয়ে, যেটা নিয়ে আজকে রাজ্য রাজনীতি একদম উত্তাল। ইতিমধ্যে আপনারা ফেসবুক বা ইউটিউবে অনেক SIR বিশেষজ্ঞের কথা শুনে বিভ্রান্ত হয়ে পড়েছেন যে ডকুমেন্টস কী কী লাগবে, কখন লাগবে এবং দু হাজার দুই সালে আমার নাম যদি না থাকে তাহলে কি হবে, বাবার নাম যদি না থাকে তাহলে কি হবে। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও। তো প্রথমত Enumeration form কীভাবে ফিল আপ করবেন সেটা আগে আমি দেখিয়ে দেবো। তারপর ডকুমেন্টস কখন লাগবে এবং কাদের লাগবে এবং কাদের লাগবে না সেটাও বিভিন্ন তথ্য প্রমাণ এবং ইলেকশন কমিশনের যে চিঠি বা নির্দেশ সেটা দেখিয়ে এটা প্রমাণ করবো যে সকলের ডকুমেন্টসের কোনো দরকার নেই। এবার দেখে নেব এই যে Enumeration form, এটা আপনি কীভাবে ফিল আপ করবেন। তো এই যে প্রথম অংশটা দেখছেন, এই অংশটায় অলরেডি সমস্ত তথ্য দু হাজার পঁচিশে যে আপনার ভোটার লিস্টে আছে সেই সমস্ত তথ্য প্রিন্টেড থাকবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনার যে একটা রিসেন্ট পাসপোর্ট ফটো এখানে সেটা দিতে হবে। তারপর দ্বিতীয় অংশ দেখুন, এই যে এই অংশটা, এই অংশটা ফিল আপ করতে হবে। এখানে প্রথমে লিখতে হবে ডেট অফ বার্থ, যে ডেট অফ বার্থ আপনার আছে, আসল ডেট অফ বার্থ, সেটা এখানে লিখে দিতে হবে। আধার নাম্বার অপশনাল, আধার যদি আপনি ইচ্ছা হয় দেবেন, না ইচ্ছা হলে না দেবেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। তারপর হচ্ছে ফাদার গার্ডিয়ান নেম, বাবার নাম দিয়ে দেবেন সঠিক, এবং সমস্ত এই যে তথ্য এগুলো সব ক্যাপিটাল লেটারে দেবেন, তাহলে কী হবে একটু সুবিধা হয়। ফাদার গার্ডিয়ান ইপিক নাম্বার, যদি ইপিক থাকে তাহলে দেবেন, ইপিক তো অবশ্যই থাকবে। শুধুমাত্র কিছু দু হাজার দুই সালে ভোটার যিনারা আছেন তিনাদের ইপিক ছিল না, সেখানে দু হাজার দুই ভোটার লিস্টেও নেই। তারপর লিখবেন মায়ের নাম। এবার হচ্ছে মাদার ইপিক নাম্বার, মায়ের ইপিক নাম্বার দিয়ে দেবেন এখানে। স্পাউজ নেম, স্পাউজ মানে দেখা যাচ্ছে বিবাহিত একজন ব্যক্তি ফর্ম ফিল আপ করছে, তাহলে তার স্ত্রীর নাম এখানে দিয়ে দেবে। আর যদি বিবাহিত মহিলার নাম এখানে থাকে, বিবাহিত মহিলা ফর্ম ফিল আপ করছে, তাহলে তার স্বামীর নামটা এখানে দেবে। স্পাউজ মানে স্বামী স্ত্রী দুজনকেই বোঝায়। যদি স্বামীর নাম দেন তাহলে স্বামীর ইপিক, যদি স্ত্রীর নাম দেন তাহলে স্ত্রীর ইপিক নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এই অংশটা কমপ্লিট। নেক্সট অংশটা, এবার এই বিষয়টা একটু ভালো করে বুঝুন। এই যে এই অংশটা দেওয়া আছে বাম দিকে, details of the elector in the electoral roll of the last S I R. তো এখানে লাস্ট SIR বলতে দু হাজার দুই, দু হাজার দুই সালে যদি নিজের নাম থাকে, সেলফ যদি নিজের নাম থাকে তাহলে এই বাম দিকের অংশ পূরণ করতে হবে। আর যদি নিজের নাম না থাকে তাহলে কোন দিক, তাহলে এই যে ডান দিক, এই ডান দিক ফিল আপ করতে হবে। তাই আমি মনে করছি যে একজন ব্যক্তি বিয়াল্লিশ বছর বয়স, তাহলে তার নাম থাকবে দু হাজার দুই সালে, তাহলে তাকে ফিল আপ করতে হবে বাম দিক। এবার বাম দিক কীভাবে ফিল আপ করবে সেটা একটু দেখে নিন। তো প্রথমে আছে ইলেকট্রন নেম, যিনার নাম দু হাজার দুই সালে আছে তিনার নাম লিখে দেবেন। এই যে এই নাম আর এই নাম তাহলে এক হবে, একদম সেম নাম হবে। ইপিক নাম্বার, ইপিক নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে এনে লিখবেন। রিলেটিভ নেম, এবার হচ্ছে রিলেটিভ মানে বাবার নাম লিখবেন, বাবা থাকলে বাবা, যদি বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকলে তাহলে দাদার নাম লিখবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনাকে রিলেটিভের নাম দিতে বলেছে, আপনাকে নির্দিষ্ট করে যে বাবার নামে দিতে হবে, মায়ের নামে দিতে হবে, এ কথা বলেনি। রিলেটিভের নেম সেটা আপনাকে প্রমাণ করতে হবে যে এটা আপনার রিলেটিভ। এই যে রিলেশনশিপ, রিলেশনশিপ কি? যদি ফাদার হয় তাহলে ফাদার লিখবেন, যদি গ্র্যান্ডফাদার হয় তাহলে গ্র্যান্ডফাদার লিখবেন, গ্র্যান্ডমাদার হলে গ্র্যান্ডমাদার লিখবেন। তারপর লিখবেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট লিখবেন, তারপর যে state West Bengal. A C name, এই এসি হচ্ছে বর্তমান এসি নাই, দু হাজার দুই সালে যে এসি ছিল সেই এসির নাম লিখবেন, এসির নেম লিখবেন মানে ওই যে নামটা কি, তারপর এসির নাম্বার কত, পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে এই পর্যন্ত ফিল আপ করলেই যথেষ্ট, আর ফিল আপ করতে হবে না। এবার হচ্ছে দ্বিতীয় অংশ আমি এবার বলে দিই। এবার হচ্ছে দ্বিতীয় অংশ, যাদের নাম ধরা গেল যে দু হাজার দুই সালে নাই, তার বাবার নাম আছে, তার দাদার নাম আছে, তাহলে তাকে সেই এই অংশটা ফিল আপ করতে হবে। সেখানে নাম দিয়ে দেবেন, প্রথম অংশ যে নেম আছে এখানে নেম দিয়ে দেবেন। ইপিক নাম্বার থাকলে ইপিক নাম্বার দেবেন, না থাকলে এন এ লিখবেন। এন এ মানে হচ্ছে not available. Relative name, relative যার নাম আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে দিচ্ছেন যে কিনা আপনার রিলেটিভ হচ্ছে, তার নাম দেবেন। তার সঙ্গে আপনার কী রিলেশন, তার সঙ্গে আপনার রিলেশন কী, যদি বাবা হয় তাহলে ফাদার, যদি দেখা হলো গ্র্যান্ডফাদার হয় তাহলে গ্র্যান্ডফাদার। ওই যে ডিস্ট্রিক্ট, জেলার নাম লিখবেন, স্টেটের নাম লিখবেন ওয়েস্ট বেঙ্গল, এসি নেমটা লিখবেন, A C number, part number, serial number. এবার এখানে একটা সিগনেচার করে দেবেন, কাজ কমপ্লিট। এবার দেখুন ইলেকশন কমিশনের পক্ষ থেকে ইনফরমেশান শিট দেওয়া আছে, Enumeration form কীভাবে ফিল আপ করতে হবে, কী করতে হবে, ফর্মের সাথে কী ডকুমেন্টস লাগবে। এবার হচ্ছে ভিডিওর দ্বিতীয় পার্ট আমি বলি কাদের ডকুমেন্টস লাগবে আর কাদের ডকুমেন্টস লাগবে না। এখানে দেখুন দেওয়া আছে, ভালো করে একটু বুঝুন, এই জায়গাটা আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই জায়গাটা ভালো করে দেখুন, E R O will issue notice to those elector whose previous S I R electoral roll details provided in the enumeration form are either not available, not available or do not match the database. Enumeration ফর্মে যে তথ্য আপনি দিলেন সেই তথ্য যদি ডাটাবেসের সঙ্গে না মেলে তাহলে ইআরও আপনাকে একটা নোটিশ দেবে। নোটিশটা নিয়ে কী করবেন? Upon receipt of notice the elector to provide the document based upon the following category.
তাহলে ভালো করে বুঝুন, যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে তথ্য আপনি দিলেন ইনিউমারেশন ফর্মে, এই ইনিউমারেশন ফর্মে আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টের সমস্ত তথ্য দিয়ে দিলেন, এই তথ্য যদি কোনো কারণবশত ইলেকশন কমিশনের যে ডেটাবেস সেখানে যদি না মেলে, তবে আপনাকে একটা নোটিশ দেওয়া হবে। সেই নোটিশ এ ডেট থাকবে, তারপর আপনার সমস্ত তথ্য যাচাই করা হবে, এক কথায় হিয়ারিং হবে, তখনই একমাত্র ডকুমেন্টস লাগবে। ইনুমারেশন ফর্মের সঙ্গে কোনো ডকুমেন্টস লাগবে না, এটা একদম ইলেকশন কমিশন নিজে বলছে। তাহলে অন্য কোনো বিশেষজ্ঞের কথা আপনারা শুনতে যাবেন না, টিভিতে বলুক, ফেসবুকে বলুক, ইউটিউবে বলুক, ওসব কথায় কান দেবেন না। আপনার যদি সমস্ত তথ্য দু হাজার দুইয়ে থাকে কোনো ডকুমেন্টস লাগবে না। আর যদি না থাকে, না ম্যাচ হয়, তবেই আপনাকে ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। দেখুন এবার কী কী ডকুমেন্টস, কোন কোন ক্যাটাগরিতে কোন কোন ডকুমেন্টস লাগবে সেটা একটু দেখে নেন। এইখানে ডিটেলস দেওয়া আছে। If born in India before এক সাত সাতাশি, এক সাত সাতাশির আগে যদি জন্ম হয়, provide any document for self from the list given below. এই যে এখানে লিস্ট দেওয়া আছে, এই লিস্ট থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। Establishing the date of birth and place of birth, যেটা আপনাকে প্রমাণ করবে যে আপনার জন্ম এবং প্লেস অফ বার্থ এই ইন্ডিয়াতে। বোঝা গেল? দ্বিতীয় দেখুন, if born India between এক সাত সাতাশি থেকে দু হাজার দুই বারো দু হাজার চার এর মধ্যে জন্ম, তাহলে কী করতে হবে তাকে? Provide any document for self, নিজের জন্য একটা ডকুমেন্টস দিবেন from the list given below, নিচের যে এই যে লিস্টগুলো দেওয়া আছে এখান থেকে। আর একটা কি দাও, provide any document for father or mother, মায়ের বা বাবা যে কোনো একটা ডকুমেন্টস দেবে যেটা এস্টাবলিশ করবে the date of birth and the place of birth. এই গেল একটা বিষয়। তৃতীয় একটা বিষয় আছে, if born India after two twelve two thousand four, যদি দু হাজার চোদ্দো দু হাজার চারের পর জন্ম হয় তাহলে কি লাগবে? তাহলে একটা ডকুমেন্টস নিজের জন্য লাগবে, একটা ডকুমেন্টস বাবার জন্য লাগবে, একটা ডকুমেন্টস মায়ের জন্য লাগবে। এই গেল ডকুমেন্টসের বিষয়। আর কোন কোন ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া আছে। ফেসবুকে একটা ভুল তথ্য বা টিভিতে একটা ভুল তথ্য আছে যে জমির দলিল থাকলেই হবে। সাধারণত যে জমির দলিল সেটা আমাদের কাছে যেটা আছে সেটা নয়। এখানে যে দেখুন দলিলের কথা বলা হয়েছে any house twelve eleven number, দেখুন অ্যানি ল্যান্ড অথবা house allotment certificate by the government, যদি আপনাকে কোনো ল্যান্ড বা হাউস সরকার দেয় এবং তার সার্টিফিকেট আপনাকে দেয় তবেই সেটা গ্রাহ্য হবে। আশা করছি এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারলেন যে কাদের ডকুমেন্টস দিতে হবে, কাদের দিতে হবে না। আমি আরেকবার খুব ছোট্ট করে বলে দিচ্ছি, ইনুমারেশন ফেজে যদি আপনার বাবার নাম বা নিজের নাম বা দাদার নাম থাকে তাহলে কোনো ফর্ম আপনাকে দিতে হবে না। যদি আপনি যে তথ্য দিলেন সেই তথ্য ডাটাবেসে ইলেকশন কমিশনের ডাটাবেসের সঙ্গে মিলল না, তখন আপনাকে একটা নোটিশ দিবে, তখন আপনি যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য এই সমস্ত ডকুমেন্টসের ডকুমেন্টসের যে কোনো একটি, বা যদি এই যে আমি বললাম যে এই যে ডেটের মধ্যে জন্ম হলে সেই টাইপের আপনাকে ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে হবে এবং আপনার নামটা ভোটার লিস্টে তুলতে হবে। এই হচ্ছে সিম্পল বিষয়। আশা করি আপনারা সকলে বিষয়টি বুঝতে পেরেছেন। Thank you, ধন্যবাদ।